আমি বাজারে ধর্ম আমার সঙ্গে, আমি মসজিদে ধর্ম আমার সঙ্গে, আমি আন্দোলনে ধর্ম আমার সঙ্গে, আমি রাজনীতিতে ধর্ম আমার সঙ্গে, আমি চাকরিতে ধর্ম আমার সঙ্গে, আমি সংসারে ধর্ম আমার সঙ্গে, আমি সিটিং মিটিংয়ে ধর্ম আমার সঙ্গে, আমি ইটিংয়ে খাবার ময়দানে ধর্ম আমার সঙ্গে। যদি ধর্মটাকে আমি জীবন ভিত্তিক বানাতে পারি, তবে বুঝবেন আমি আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি লাভে আমি সমর্থ, আমি সার্থক। আর যদি ধর্ম হয় অনুষ্ঠান ভিত্তিক, ধর্ম যদি হয় মসজিদ ভিত্তিক, ধর্ম যদি হয় মাদ্রাসা ভিত্তিক, ধর্ম যদি হয় ঈদগাহ ভিত্তিক, তাহলে আমি আমার স্বপ্নে ব্যর্থ হলাম। আজকের আজকের অধিকাংশ মুসলিম হায়ার এডুকেটেড পারসন যারা, তাদের তাদের বাস্তবতা এটাই, ধর্মটা হয়েছে তাদের অনুষ্ঠান ভিত্তিক। একটা অনুষ্ঠানে গেল, দুম করে একটা মাথায় কিছু খাটিয়ে দিল, আর দশ মিনিট মোটা মোটা লেকচার দিয়ে দিল। আমি ভুল কথা বলছি মনে হচ্ছে বাবু? হ্যাঁ, আপনি কাকে দেখবেন? বড় বড় ইসলামী রাজনীতিবিদ, বড় বড় ইসলামিক সার্ভিস হোল্ডার, বড় বড় চাকরিজীবী, তাদেরকে দেখে দেখে আমার এই দাড়ি পেকেছে। তাদের ধর্ম অনুষ্ঠান ভিত্তিক। কথা বুঝতে পারা যাচ্ছে কিছু? আমি কি সাজেশন দিয়েছি আপনাদের? ধর্ম হোক জীবন ভিত্তিক, তাহলে আমি যেখানে ধর্ম সেখানে। আর যদি অনুষ্ঠান ভিত্তিক হয়, অনুষ্ঠান শেষ, ধর্ম আমার থেকে বিচ্ছিন্ন। প্রিয় ভাইরা আমার, কেন কিসের কি কি কেন এই কথাগুলো আপনাকে শোনাচ্ছি? আমি আগেই শুনিয়েছি, এই কথাটাকে মনে রাখতে হবে। পার্থিব সফলতা ইমানদার মুসলমানের মূল উদ্দেশ্য হওয়া কখনোই বুদ্ধিমানের কাজ নয়। ইমানদার মুসলমানের স্বপ্ন হোক আমার পারলৌকিক সফলতার টার্গেটে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। আমি পারলৌকিক সফলতার লক্ষ্য নিয়ে আমি আগে বাড়বো, আমি আগে বাড়বো। এই পারলৌকিক সফলতার পথে ইহলৌকিক পার্থিব জীবনের যেটা করণীয় সেটা আমি করে যাব, সেটা আমি করে যাব। ভাইরা আমার, আমি আপনাকে খুব গভীরতার সঙ্গে বোঝাই, আপনি একটা কথা বুঝুন ভাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনি নবী, তিনি রাসূল, তিনি বিশ্ব মহামানব, সারা সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি, তিনি হাবিবুল্লাহ। কত রকমের গুণাবলী আছে, তার এমন একটাও নেই যা রসুলের জন্য প্রযোজ্য করা যাবে না। সুবহানাল্লাহ বলেন। সর্বরকমের গুণে রসুলকে ভূষিত করা যাবে। তার মধ্যে এটাও, রসুল একজন সংসারী মানুষ।
না কি বলছেন? জি, রসুল একটি পরিবারের প্রধান। রসুল ও একাধিক স্ত্রী নিয়ে তার সংসার জীবন যাপন করেছেন। ভাই, আমরা সময়ের ব্যবধানে অনেক কিছু ভাবতে পারি যে সময়ের ব্যবধানে কিছু পরিবর্তন পরিবর্তন সংযোজন কিছু হতেই পারে, ওটা আমি অস্বীকার করছি না। কিন্তু বলবেন কি, আল্লাহ এবং রসুলের দেওয়া সংবিধানের বাইরে সময়ের পরিবর্তনে আমি কি আমার জীবনটা, জি আমার স্বপ্নটা আল্লাহ আল্লাহ রসুলের সংবিধানের বাইরে পরিবর্তন করতে পারি কি? একটু ভেবেই আমার উত্তর দেন। আবার একবার বলছি, আল্লাহ আল্লাহ রসুল যে আমাদের জীবনের বর্ডার বেঁধে দিয়েছেন, এই বর্ডারের বাইরে আমরা সময়ের সাথে তাল মিলাতে যে আল্লাহ আল্লাহ রসুলের সীমার বাইরে কি যেতে পারি? পারবো? আপনারা এক কথায় বললেন না। তাহলে ও ওটাকে আমার অবশ্যই সর্বদা সচেতনতার সঙ্গে আমাকে ভাবতে হবে যে আমি একটা আধুনিক যুগের মানুষ, উন্নতির যুগের মানুষ। এই আধুনিক যুগে, উন্নয়নের যুগে আমাকে যুগের সঙ্গে অবশ্যই আমাকে চলতে হবে। কিন্তু সত্যি কি আমার ভিতরে এই স্বপ্নটা থাকা দরকার নয় যে কোনো অবস্থাতেই যেন আমি ইসলামের বর্ডার টপকে না যাই, আমার রসুলুল্লাহর বর্ডার টপকে না যাই, আমার আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির সীমা যেন অতিক্রম না করি, এটা কি আমায় ভাবতে হবে না? সম্মানিত ভাইরা, সুসংবাদ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সম্পাদক, আমাদের শিক্ষা আন্দোলনের পুরোধা স্নেহপতি আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব, তিনি প্রায় পনেরো মিনিট আগে এসে পৌঁছে গেছেন। অতএব আমি মাইক ছাড়লেই তিনি স্টেজ নেবেন। তো আপনাদের জন্য এই বার্তাটা দিলাম। সম্ভবত তার পরপরই নামাজ এবং মেহমানদারি হবে বলে আমার বিশ্বাস। যাই হোক, কেননা বারোটা বাজে মানে তানার কথা বলতে বলতেই নামাজের সময়, মেহমানদারির সময় চলে আসবে। তো আমি আমার বক্তব্য ছাড়ছি। ছাড়ার আগে আপনাদেরকে বলছি, একদম ব্যাখ্যা করার মতন সময় আর নেই। জি, আমি এই টার্গেটই কথা বলছিলাম যে উনি আসলে আমি ছাড়বো, তো উনি এসেছেন, আমি দেখেছি। ভাই, রসুল করিমের রসুল করিমের বিবিরা নবীর কাছে আবদার করলো। সংক্ষিপ্ত কথায় বলছি, কারুর দাবি আমাকে ইয়ামান দেশের ইয়ামান দেশের কানের দুল দিতে হবে, কারুর দাবি শাম দেশের চাদর দিতে হবে, কারুর দাবি হেজাজের ওড়না দিতে হবে। আচ্ছা, নবী পরিবার যে একটি দরিদ্রতার সঙ্গে চলেছিল, দরিদ্রতার সঙ্গে কেটেছে, এটুকু আমাদের নতুন করে বলার অবকাশ নেই। কেননা বিভিন্ন বক্তা হুজুরদের কাছ থেকে জীবনে বহুবার শুনে থাকবো এমন কথা। এক কথায় আমাদের এই জ্ঞান তৈরি হয়েছে যে নবী পরিবার সারা জীবনটা দারিদ্রতার সঙ্গেই কেটেছে। সেই দারিদ্রতার একটু সচ্ছলতার সময় এসেছে, তাও তো রসুলের আলাদা কোনো ইনকাম নয় ভাই, যুদ্ধলব্ধ মালের একটা অংশ আল্লাহর পক্ষ থেকে নবীর জন্য নির্ধারণ ছিল, সেই অংশটার পরিমাণ একটু বেড়েছে। নবী পরিবার থেকে অন্দরমহল থেকে নবীর কাছে দাবি এসেছে, কারুর দাবি ইয়ামান দেশের কানের দুল, কারুর দাবি শাম দেশের চাদর, কারুর দাবি হেজাজের ওড়না। এই বার্তাটা নবীর কাছে পৌঁছে গেছে। নবী স্ত্রীদের এই জাতীয় দাবিতে মানসিকভাবে অসন্তুষ্ট। এমন একটা পিরিয়ডে আল্লাহ কোরআন নাজিল করলেন। নাজিল করে বললেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, কুল লি আজওয়াজিকা, তুমি তোমার বিবিদেরকে বলো, ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, যদি তোমরা চাও দুনিয়ার জীবন, যদি তোমরা চাও দুনিয়ার সৌন্দর্য, দুনিয়াটাই যদি তোমার কাছে প্রিয় হয়, ফাতাআলাইনা, চলে এসো, উমাত্তিউকুন্না, আমি তোমাদেরকে মাতা দিয়ে দিচ্ছি। এই মাতা কি জিনিস? একটা পরনের বস্ত্র, একটা গায়ের বস্ত্র, একটা মাথা ঢাকবার বস্ত্র, তিনটে কাপড়কে জি এই তালাক প্রাপ্তা মেয়েদের জন্য প্রদায়, আর সেইটাকে পরিভাষায় বলা হয় মাথা। একটা পরনের, একটা গায়ের, আর একটা মাথা। তো আল্লাহ বললেন ওদেরকে বলো তোমরা চলে এসো, তোমরা চলে এসো, তোমাদেরকে এই তিনটে কবরে কাপড় দিয়ে দেওয়া হচ্ছে, আর তোমাদেরকে সুন্দরভাবে তালাক দিয়ে দেওয়া হচ্ছে, তোমরা চলে যাও। বলেন, যদি নবীর পক্ষ থেকে নবীর বিবিরা তালাক প্রাপ্ত হয়, তাহলে এর থেকেও দুর্ভাগ্যবতী আর কেউ আছে? জোরে বলেন। নবী তার জীবন সঙ্গিনীদের কাউকে কিংবা টোটাল পরিবারকে যদি তিনটে করে কাপড় দিয়ে তালাক দেন, এই বার্তাটা, এই সিদ্ধান্তটা নবীর নিজের নয়, সিদ্ধান্তটা নবীকে কে দিচ্ছেন? জোরে বলে আল্লাহ। তাহলে আল্লাহ যে সিদ্ধান্ত দিচ্ছেন সেটাকে ভাইলেট করা, সেটাকে অগ্রাহ্য করা নবীর পক্ষে কোনো অবস্থাতেই সম্ভব নয়। তাহলে কি প্রমাণ হলো যে নবীর বিবিরা দুনিয়ার রূপ, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার বিলাসিতা একটা ন্যূনতম অংশ চেয়েছেন, বিনিময়ে আল্লাহর সিদ্ধান্ত ওরা যদি দুনিয়ার রূপ সৌন্দর্য আর দুনিয়ার জীবনের সুখ চায়, ডাকো, তালাক দাও, আর তিনটে করে কাপড় দিয়ে দাও। এই বার্তা যখন নবী মহলে পৌঁছালো, নবী পরিবারে পৌঁছালো, কান্নার রোল পড়লো যে আমরা কি করতে যেয়ে কি করলাম, কি করতে যেয়ে কি করলাম ভাই। এরপরে আল্লাহ পাক আর একটা বার্তা দিলেন, ওয়াইন কুনতুন্না তুরিদিনাল্লাহ ওয়া রাসূলা, যদি তোমরা আল্লাহকে চাও, যদি তোমরা রসুলকে চাও, আল্লাহ রসুলের সন্তুষ্টি যদি লাভ করতে চাও, যদি তোমরা চাও আল্লাহ এবং রসুল তোমাদের উপরে খুশি থাকুক, আর কি চাও? দারুল আখিরাতা, আর যদি পরকালটাকে চাও, মনে রাখো, ফাইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসিনাতি মিনকুন্না, তোমাদের মধ্যে যারা সৎকর্মশালিনী, তোমাদের মধ্যে যারা সাদাসিধা, তোমাদের মধ্যে যারা বিলাসপূর্ণ জীবনযাপন করে, তোমাদের মধ্যে যারা কোরআন সুন্নাহর আনুগত্য স্বীকার করে চলে, আমি আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছি আজরান আযীমা, মহাপুরস্কার। সম্মানিত ভাইরা, তাহলে এ থেকে বুঝতে পারা যায় যে মহাপুরস্কারের পিছনে রয়েছে একটা সাবলীল, সাদাসিধা, নিরীহ এবং আল্লাহ আল্লাহ রসুলের সন্তোষজনক জীবন, বাস্তব জীবনের বাস্তবতা অতি রয়েছে মহাপুরস্কার। এখন যদি আমরা এই বর্ডার ক্রস করে আমাদের মেয়ে, আমাদের মা, আমাদের স্ত্রী, আমাদের আমাদের বোন, আমাদের ভাগ্নি, আমাদের ভাইজি, যাদের সঙ্গে আমরা খুব রিলেটেড এবং তাদের সঙ্গে আমাদের রয়েছে ব্লাড হেরিডিটি, এই জাতীয় মেয়েদেরকে যদি আমরা আধুনিক স্রোতে, আধুনিক বিলাসিতায়, আর কয়েক মিনিট আগে বলেছিলাম আধুনিক স্বাধীনতায় আর আধুনিক স্বেচ্ছাচারিতায় যদি আমরা ছেড়ে দিই, তাহলে নিশ্চিত আমরা আল্লাহ আল্লাহ রসুলের ঘোষিত বর্ডারকে ক্রস করলাম।
ঠিক না বলুন? জি, সেখানে আল্লাহর সজ্জিত রক্ষিত এই মহাপুরস্কারের হকদার আমরা আর আমাদের পরিবারের এই মেয়েরা হতে পারবে কিনা সেটি আমরা ভাবলে নিশ্চিত বলবো যে বর্ডার ক্রস করলেই সেখানে আল্লাহর ঘোষিত পুরস্কার পাওয়া আমাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে। এই জন্যই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এটা চায় যে এরা এরা ইসলামিক থিওলজির সঙ্গে জেনারেল এডুকেশনটা নিক, তাহলে কি হবে, জেনারেল এডুকেশনের ভিতর দিয়ে তারা পার্থিব জীবনের সঙ্গে পাল্লা দিয়ে যেমন চলতে পারবে, যেটা সাধারণ জীবনযাপন, সঙ্গে ধর্মীয় চরিত্রটাকে ধর্মীয় আদর্শের আলোকে ধর্মীয় কৃষ্টি সভ্যতার সঙ্গে মিলিয়ে চললে ইনশাল্লাহ তাদের দুনিয়ার জীবনটাও ভালো যাবে, পরকালটাও আল্লাহর সঞ্চিত রক্ষিত সজ্জিত মহাপুরস্কারের হকদার ইনশাআল্লাহ এরা হতে পারবে। প্রিয় ভাইরা আমার, জ্ঞানী গুণী ভাই আছেন, আমি কিছুক্ষণ আমার চিন্তা চেতনার কথা আল্লাহ যা জুগিয়েছেন আপনাদের কাছে বললাম। জি ভাইরা আমার, যদি মনে হয় যে আব্দুল কাইয়ুমের কথাগুলো গঠনমূলক, সংস্কারমূলক এবং ভাবনা চিন্তার খোরাক, সেটাকে কাজে লাগালে আমার ক্লান্তির সঙ্গে ঘাম ঝরানোর সার্থকতা হবে। বাকি এখনো অনেক কথা শুনতে পাবেন, বিশেষ করে একটু আগেই ঘোষণা দিয়েছি আমাদের সংগঠনের সম্পাদক তিনি এখন কথা বলবেন। আমি মাইক ছাড়ার আগে আপনাদেরকে জাস্ট প্রচারের স্বার্থে বলছি, আমাদের এই সংগঠনটার প্রতিষ্ঠা পুরুষ ছিলেন আমার শ্রদ্ধেয় আব্বাজান, তিনি আমৃত্যু সভাপতি ছিলেন। আমাদের এই সংগঠনের প্রথম প্রতিষ্ঠান আমাদের গ্রামেই সিলসিলা এবং হানাফি মযহাব এবং ইসলামী শিক্ষার প্রচার প্রসারে তার অক্লান্ত পরিশ্রমের শিক্ষা সম্পদ সৌধ মহিকারা আদর্শ হেফজুল কোরআন ও রহমানিয়া হাই মাদ্রাসা। আলহামদুলিল্লাহ তিনি তার জীবন পর্যন্ত তার অতন্দ্র কর্মী পাহারাদার হিসাবে কাজ করে গেছেন। তার ইন্তেকালের পর থেকে আমরা ভাই ভাই জি সবার সম্মতিতে এবং সবার সমর্থনে সহযোগিতায় আমার উপরে বোঝাটা রেখে পরিচালিত হচ্ছে। আগামী কাল এবং পরশু তার বাৎসরিক ইসালে সওয়াব, পরশু মানে দশই অগ্রহায়ণ বৃহস্পতিবার বাদ মাগরিব একটি সুন্দর জেকেরের মজলিস আল্লাহ চাহে তো অনুষ্ঠিত হবে। এরপরে আমরা বাড়ির ছেলে ভাই ভাই তো থাকবই, বিশেষ করে ফুরফুরা শরীফের পীরজাদা হযরত মাওলানা আম্মার উদ্দিন সিদ্দিকী সাহেব, তিনি তেনাকে দাওয়াত করা আছে, আল্লাহ চাহে তিনি তো আসবেন। একটু দাওয়াত দিচ্ছি, দূরের হন আর কাছের হন, জি, সংগঠনের প্রথম প্রতিষ্ঠান হিসাবে একটু দেখতে ইচ্ছা যদি জাগে দাওয়াতটাকে কবুল করে আসবেন। চেষ্টা করব আপনাদের যতটুকু পারা যায় আপ্যায়ন করার জন্য। এই সঙ্গে বলার যে আমাদের সংগঠনের সুবৃহৎ ইসলামী ইচ্ছা শিক্ষা প্রতিষ্ঠান আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি স্মৃতি জামিয়া রহমানিয়া, যেখানে হাফেজ হয়, কারি হয়, মাওলানা হয়, মুফতি হয়, মুহাদ্দিস হয়, মুফাসসির হয়, আরবি সাহিত্যিক হয়, এবং গত এক বছর ধরে সেখানে আমরা আধ্যাত্মিকতার অনুশীলনীর প্রশিক্ষণও দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যে থাকেন যে থাকেন, আবার এত ভাইকে পেয়ে একটু রিমাইন্ডার দিলাম, স্মরণ করালাম, এবছরের সভাটাও রমজানের আগে হয়ে যাবে ইনশাল্লাহ। জি, পরের বছর থেকে রমজানে পড়বে, তো তখন কি করব আমরা এখনো চূড়ান্ত মিটিংয়ে বসিনি, খসড়া মিটিং একটা দুটো হয়েছে আমাদের মধ্যেই, চূড়ান্ত মিটিং করে নিয়ে আমরা ইসলাম সবে ঘোষণা দেবো ইনশাল্লাহ। এই পর্যন্ত বলি, আপনাদের আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আন্তরিক দোয়া রেখে দিয়ে, এবং আমি আমার জন্য বলি, গোটা সংগঠনের জন্য বলি, সার্বিক চলমান উন্নত কাজের জন্য দোয়া চেয়ে বিদায় গ্রহণ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ছোট্ট একটু আল্লাহুম্মা আমিন। একটু হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। মেহেরবান আল্লাহ, আল্লাহ আমরা বারবার অপরাধ করি আর বারবার ক্ষমা চাই। আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করে ভবিষ্যৎ জীবনটাকে গুনাহ থেকে তুমি হেফাজত করে দাও। রব্বুল আলামিন তোমার কাছে মিনতি করি আল্লাহ, আমাদের জিন্দিগির সমস্ত গুনার রাস্তাগুলোকে তুমি বন্ধ করে দাও। আল্লাহ তোমার তোমার রসুলের গোলাম হিসাবে আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ আমরা কথা বলতে যেয়ে গীবত করে গোনা করি, কানে শুনতে যেয়ে গোনা করি, চোখে দেখতে যেয়ে গোনা করি, আল্লাহ পায়ে চলতে যেয়ে গোনা করি, হাতে কর্ম করতে যেয়েও গোনা করি। আল্লাহ আমাদের প্রত্যেকটা অঙ্গে অঙ্গে যেমন নেকির রাস্তা খোলা রয়েছে, উল্টো পাপের রাস্তাও খোলা আছে। আল্লাহ পাপ থেকে আমাদেরকে বাঁচিয়ে দিয়ে আল্লাহ আমাদের অঙ্গগুলোকে তোমার সন্তুষ্টির পথে পরিচালিত করতে আল্লাহ আমাদের হৃদয়ের স্বচ্ছতা তুমি দান করো। আল্লাহ আমরা নগণ্য অযোগ্য, তোমার দিনের খেদমতে যৎকিঞ্চিত সময়, শ্রম, পয়সা যা কিছু দিয়ে চেষ্টা করছি, বাকিটুকু আল্লাহ তুমি আমাদের চেষ্টাকেও সাহায্য করে আল্লাহ আমাদের বাস্তব স্বপ্ন রূপায়ণ করতে তুমি তৌফিক দান করো। আল্লাহ আমাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে তুমি তৌফিক দান করো। সংগঠনের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে কবুল করো আল্লাহ। খাস করে আজকে যে প্রতিষ্ঠানের উন্নয়নের বাৎসরিক এই সওয়াব, এটিকে তোমার দরবারে তুমি কবুল করে নাও। উত্তর উত্তর এর পড়াশোনা, আদর্শ, আখলাক সবকিছু শ্রীবৃদ্ধি তুমি করে দাও। এ আল্লাহ, কত মানুষের অক্লান্ত পরিশ্রমের দান রয়েছে, আজও থাকবে আল্লাহ। ইতিমধ্যেই আল্লাহ আমি দান চাইনি, পরে ভাই দান চাইবেন তারা দেবেন। তার আগেও একজন ভাই ষাট হাজার টাকা গোপনে দান করেছেন, তিনি মানসিকভাবে অনেক অস্বস্তিতে আছেন। তো জি আল্লাহ পাক তার দানকে কবুল করুন, আল্লাহ তার মানসিক অস্বস্তিকে দূর করে দেন। আল্লাহ তার মনের ভিতরে যে সমস্ত মানসিক চাপ রয়েছে, আল্লাহ এই শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে সহযোগী হওয়ায় আল্লাহ তুমি তার মনটাকে ফ্রি করে দাও, দুশ্চিন্তা মুক্ত করে দাও। আল্লাহ স্বাভাবিক জীবনযাপন তুমি তার জন্য নসিবে মঞ্জুর করো। আমরা যারা মজলিসে আছি, আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, যার যা কিছু আছে আল্লাহ মেহেরবান মেহেরবানি করে অস্বস্তি অশান্তিকে দূর করে শান্তি স্বস্তি তুমি আমাদের মধ্যে ফিরিয়ে দাও। আল্লাহ প্রত্যেকের দিলের নেক তামান্নাকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি নেক তামান্নাকে কবুল করে নাও। আল্লাহ সর্বোপরি তোমার কাছে মিনতি।